কোন দেশে সবচেয়ে বেশি বিলিয়নিয়ার আছে? অপশনস: এ চীন, বি ভারত, সি জার্মানি, ডি যুক্তরাষ্ট্র। কোন দেশে সবচেয়ে বেশি বিলিয়নিয়ার আছে? এর সঠিক উত্তরটি হল অপশন ডি, যুক্তরাষ্ট্র। ডাল খাওয়ার সাথে কোনটি খেলে গ্যাস বেশি হয়? অপশনস: এ ভাত, বি শসা, সি আলু, ডি পেঁয়াজ। এর সঠিক উত্তরটি হল অপশন বি, শসা। গরম দুধের সাথে কোনটি খেলে উপকার বেশি হয়? অপশনস: এ চা, বি মাছ, সি হলুদ, ডি আচার। এর সঠিক উত্তরটি হল অপশন সি, হলুদ। মাংস খাওয়ার পর কোন পানীয় খেলে চর্মরোগ হতে পারে? অপশনস: এ দুধ, বি পানি, সি ডাবের পানি, ডি লেবুর শরবত। এর সঠিক উত্তরটি হল অপশন এ, দুধ। মধুর সাথে কোনটি মিশিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? অপশনস: এ চা, বি মাছ, সি লেবু, ডি রুটি। এর সঠিক উত্তরটি হল অপশন সি, লেবু। ভাত খাওয়ার পর কোনটি খেলে ঘুম বেশি আসে? অপশনস: এ চা, বি মধু, সি দুধ, ডি ডিম। এর সঠিক উত্তরটি হল অপশন সি, দুধ। পেয়ারা খাওয়ার সাথে সাথে কোনটি খাওয়া ক্ষতিকর? অপশনস: এ দুধ, বি ভাত, সি পানি, ডি বাদাম। এর সঠিক উত্তরটি হল অপশন এ দুধ। ডাবের পানির সাথে কোন পানীয় মেশানো ক্ষতিকর? অপশনস: এ মধু, বি পানি, সি সফট ড্রিঙ্কস, ডি লেবুর শরবত। এর সঠিক উত্তরটি হল অপশন সি সফট ড্রিঙ্কস। কোন দেশের সামরিক ব্যয় সবচেয়ে বেশি? অপশনস: এ চীন, বি ভারত, সি রাশিয়া, ডি যুক্তরাষ্ট্র। এর সঠিক উত্তরটি হল অপশন ডি যুক্তরাষ্ট্র। কোন দেশের রপ্তানি আয় সবচেয়ে বেশি? অপশনস: এ চীন, B Japan, C Germany, D যুক্তরাষ্ট্র। এর সঠিক উত্তরটি হল অপশন এ চীন। কোন দেশ সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন করে? অপশনস: এ চীন, B Bharat, C Mexico, D Bangladesh. এর সঠিক উত্তরটি হল অপশন বি ভারত।